আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার আসবে ভাই, আপনাদের লস হবে না। আজকে আপনাদের জন্য কথা বলবো থ্রি এফের জন্য দুইটা গুটি দেখাই দিব, দুইটা গুটির জায়গা দেখাই দিব সরাসরি এই পেপার থেকে ভাই, সরাসরি পেপার থেকে দেখাই দিব। যদি কারো ভালো লাগে ধরবেন, যদি কারো ভালো না লাগে ধরার দরকার নেই ভাই। একটা কথা সবসময় মাথায় রাখবেন, থাই লটারি কখনো নাম্বার বিক্রি করে না ভাই, থাই লটারি কখনো নাম্বার বিক্রি করে না। সো যে কোনো মুহূর্তে যে কোনো হিসাব যে কোনো পেপার মিস্টেক হতে পারে, এটা স্বাভাবিক। আর সবাই মনে সাহস রাখবেন, ধৈর্য রাখবেন ভাই। এসব খেলা খেলতে হলে, লটারি খেলা খেলতে হলে অনেক সাহস রাখতে হয়, অনেক ধৈর্য রাখতে হয়। যদি ধৈর্য রাখতে পারেন ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। আর যদি অধৈর্য হয়ে যান তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো ভাই, আপনি থাই লটারি খেলাটা ছেড়ে দেন, কারণ থাই লটারি কখনো নাম্বার বিক্রি করে না। সো এই ক্ষেত্রে এক সেট দুই সেট বানায় আপনার গেম উইন হতে পারবেন না ভাই, কখনো পারবেন না। এক সেট দুই সেট খেলে খেলে আপনার স্বপ্ন দেখতেছেন লাখ টাকা বানাবেন ভাই, লাখ টাকা উইন হবেন ভাই, সেটা একদম বোকামি ভাই। এক সেট দুই সেট খেলে কখনো আপনি গেম উইন হতে পারবেন না। আচ্ছা, অনেক কথা বলছি, আরেকটা কথা আবারও বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনাদের উপকারের জন্য, আপনাদের লাভের জন্য। আসেন আমরা সরাসরি পেপারের ওই জায়গাটা দেখবো। ওইখানে দুইটা ডিজিট থাকে, দুইটা ডিজিট থেকে একটা ডিজিট থ্রি এপে কন্টিনিউ পাস করতেছে। এই বছরে বারোটা গেম মারছে, বারোটা গেমের মধ্যে তিনটা গেম মিস্টেক করছে, বাকি নয়টা গেম দুইটা ডিজিট থেকে একটা ডিজিট থ্রি এপে পাস করতেছে। পেপারটা খুবই ভালো কাজ করতেছে। যদি কারো ভালো লাগে ধরবেন, যদি কারো ভালো না লাগে ধরার দরকার নেই। আসেন আমরা বছরের প্রথম, সরাসরি বছরের প্রথম গেম থেকে দেখবো কয়টা পাস করে কয়টা মিস করে। সরাসরি বছর এই বছর দুই হাজার পঁচিশে এক নম্বর সিরিয়ালের গেম, গেম মারছে কি ভাই ডাবল সেভেন নাইন, ঠিক আছে? মিলে দেখেন ভাই, যাদের কাছে পেপার আছে তারা সম্পূর্ণ সকল হিসাব মিলে দেখবেন যে আসলে থাই Tanic কি মিথ্যা বলে নাকি সত্য বলে। বছর আমাদের প্রথম গেমটা মারছে কি, বছর আমাদের প্রথম গেম মারছে ডাবল সেভেন নাইন। আমাদের এই টাচটা হচ্ছে এই যে দেখেন সিক্স, একটা হচ্ছে সিক্স, একটা হচ্ছে সেভেন। আর একটা কথা বলি, এই দুই গুটির টাচটা বেশিরভাগ সময় আমাদের ডান পাশে, ডান পাশে যে ডিজিট থাকে এই ডিজিটটা তারা নিতেছে, ডান পাশে যেটা থাকে সেটা বেশিরভাগ পাশ করতেছে। যেমন এখানে আছে সেভেন, ডান পাশে সেভেন, বাম পাশে সিক্স, ডান পাশে সেভেন আমাদের গেমে উঠছে, গেম মারছে ডাবল সেভেন নাইন। আচ্ছা, এটা পাস করছে। বছরের দুই নম্বর সিরিয়ালে, বছরের দুই নম্বর গেম মারছে কি ভাই সেভেন ডাবল জিরো। আপনাদের মিলে দেখেন ভাই, যাদের কাছে পেপার আছে তারা সবাই এই পেপারগুলো হিসাবগুলো মিলে দেখেন ভাই, কি Thai Tanic ভাই মিথ্যা বলতেছে নাকি সত্য বলছে। দ্বিতীয় নম্বর গেম মারছে সেভেন ডাবল জিরো। আমাদের এখানে টাচ ছিল সেভেন সিক্স, আমাদের বাম পাশ থেকে এটা পাস করছে, ঠিক আছে? তারপরও ভাই পাস তো করছে, দুইটা ডিজিটের মধ্যে একটা ডিজিট থ্রি এফে পাস করতেছে ভাই, ভালোভাবে পাস করতেছে। বছরের তিন নম্বর গেম, বছরের তিন নম্বর গেম হচ্ছে থ্রি ডাবল সেভেন। আমাদের এখানে হচ্ছে একটা হচ্ছে এইট, একটা হচ্ছে ফোর, বাম পাশে হচ্ছে এইট, ডান পাশে হচ্ছে ফোর। এই পেপারটা মিস্টেক করছে ভাই, আপনারা হিসাব করেন কয়টা মিস্টেক করতেছে। তিনটা দেখাইছি, তিনটার মধ্যে একটা মিস্টেক করছে।
বছরের চার নাম্বার গেম, বছরের চার নাম্বার গেম মারছে কি এইট নাইন ফোর। আমাদের এখানে কি ছিল দুইটা ডিজিট, একটা হচ্ছে নাইন, একটা হচ্ছে জিরো। আমাদের বাম পাশ থেকে নাইনটা পাস করছে। চারটা গেম দেখাইছি, চারটা গেমের মধ্যে একটা গেম মিস্টেক করছে। বছরের পাঁচ নাম্বার গেম, বছরের পাঁচ নাম্বার গেম মারছে ফাইভ সিক্স থ্রি, ঠিক আছে, ফাইভ সিক্স থ্রি। আমাদের এখানে কি ছিল দেখেন, এখানে ছিল একটা হচ্ছে টু, একটা হচ্ছে জিরো। আপনারা অনেকে বলবেন ভাই এত জুম করে দেখাইতেছেন কেন ভাই? ভাই জায়গাটা অনেক ছোট, পেপারগুলো অনেক ছোট এবং কি লেখাগুলো অনেক ছোট, তার জন্য আমি জুম করে দেখাইতেছি আপনাদের সুবিধার জন্য, আপনারা যেন ভালো মতো দেখতে পারেন। তাহলে এটা মিস্টেক করছে, পাঁচটা গেমের মধ্যে দুইটা মিস্টেক করছে ভাই, বারোটা গেমের মধ্যে তিনটা মিস্টেক করছে, আমি আপনাদেরকে আগে বলছি, ঠিক আছে, বাকি নয়টা গেম পাস করছে। আচ্ছা, বছরের ছয় নাম্বার গেম, বছরের ছয় নাম্বার গেমটা কি মারছে? বছরের ছয় নাম্বার গেম, গেম মারছে সিক্স এইট সেভেন, ঠিক আছে, সিক্স এইট সেভেন। আমাদের এখানে দুইটা ডিজিট ছিল, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে সেভেন। ডান পাশে ছিল সেভেন, সেভেনটা উঠে গেছে। বছরের ছয়টা শেষ। এখন হচ্ছে বছরের সাত নম্বর গেম, সাত নম্বর গেম মারছে ডাবল টু সেভেন। আমাদের এখানে দুইটা ডিজিট ছিল, একটা হচ্ছে সিক্স, একটা হচ্ছে সেভেন। দেখেন ডান পাশ থেকে আবার সেভেন ডিজিটটা আবার উঠেছে থ্রি এফে। সাতটা গেম মারছে, সাতটা গেমের মধ্যে দুইটা গেম মিস্টেক করছে। আচ্ছা, আট নম্বর, বছরের আট নম্বর সিরিয়াল গেম, গেম মারছে কি ভাই থ্রি ডাবল এইট। দেখেন বছরের আট নম্বর সিরিয়াল গেম পঁচিশ সালের গেম মারছে থ্রি এফে থ্রি ডাবল এইট। আমাদের এখানে দুইটা ডিজিট ছিল, একটা হচ্ছে এইট, একটা হচ্ছে টু। আমাদের বাম পাশ থেকে এইট ডিজিটটা পাস করছে। বছরের নয় নম্বর গেম, বছরের নয় নম্বর গেম হচ্ছে থ্রি জিরো নাইন। এই পেপারটা আবার মিস্টেক করছে, এখানে ছিল ফাইভ আর একটা হচ্ছে ওয়ান, তিনটা গেম মিস্টেক হয়ে গেছে ভাই, ঠিক আছে, অলরেডি তিনটা মিস্টেক, বাকিগুলো দেখেন। বছরের দশ নম্বর গেম, বছরের দশ নম্বর গেম, গেম মারছে কি থ্রি ফাইভ টু। আমাদের এখানে দুই গুটি টাচ হচ্ছে, একটা হচ্ছে সেভেন, একটা হচ্ছে ফাইভ। বাম পাশে সেভেন আছে আর ডান পাশে আছে ফাইভ। আমাদের এখান থেকে ফাইভ ডিজিটটা পাস করছে। বছরের এগারো নম্বর সিরিয়াল গেম, বছরের এগারো নম্বর সিরিয়াল গেম দেখেন, এখানে গেম মারছে থ্রি নাইন টু। আমাদের এখানে দুই গুটি টাচ হচ্ছে, একটা হচ্ছে এইট, একটা হচ্ছে টু। আমাদের ডান পাশে আছে টু এবং কি বাম পাশে হচ্ছে এইট। ডান পাশে টু আছে, বাম পাশে আছে এইট। আমাদের ডান পাশ থেকে বেশিরভাগ সময় ডান পাশ থেকে ডিজিট পাস করতেছে। এখানে একটা টু, আমাদের গেম মারছে থ্রি নাইন টু, তার মানে এটাও পাস করছে। বছরের লাস্ট গেম যেটা গত গেমে মারছে, গত গেমে মারছে কি ভাই টু ফোর সিক্স। গত গেম যেটা গত গেম বছরে বারো নম্বর সিরিয়াল গেম মারছে টু ফোর সিক্স। আমাদের এখানে দুইটা ডিজিট ছিল, একটা হচ্ছে ফাইভ, একটা হচ্ছে সিক্স। আমাদের ডান পাশ থেকে সিক্স ডিজিটটা থ্রি পে পাস করছে। তাহলে ভাই বারোটা গেমের মধ্যে আপনাদেরকে সর্বপ্রথমে বলছি তিনটা গেম মিস্টেক করছে ভাই, ঠিক আছে, আপনাদেরকে সরাসরি পেপার থেকে প্রমাণ দেখায় বলছি ভাই। Thai Tanic ভাই কখনো মিথ্যা বলে না, ঝুট বলে না, যেটা সত্য সেটাই দেখায়।
আচ্ছা, বারো নম্বর গেম, বারোটা গেমের মধ্যে তিনটা গেম মিস্টেক করছে, নয়টা গেম পাস করছে। এখন আগামী খেলার জন্য কি আছে ভাই, আমরা আসলে সরাসরি ওইটা দেখবো। যদি কারো ভালো লাগে ধরবেন, যদি কারো ভালো না লাগে ধরার দরকার নাই, ঠিক আছে? আমি বারবার বলি ভাই, আপনাদের নিজের হিসাবটাকে সর্বপ্রথম প্রাধান্য দিয়ে প্রাধান্য দিয়ে খেলবেন। আচ্ছা, বছরের আমাদের নেক্সট গেম ষোলো সাত দুই হাজার পঁচিশের জন্য, ষোলো সাত দুই হাজার পঁচিশের জন্য এখানে দুইটা ডিজিট আছে, একটা হচ্ছে সেভেন, একটা হচ্ছে সিক্স। আমার আমার হিসাব অনুযায়ী ডান পাশ থেকে বেশিরভাগ সময় যেহেতু ডিজিট পাস করতেছে, তাহলে একটা সিক্স ডিজিট হিট আমার কাছে, আমার কাছে এটা হচ্ছে হিট ডিজিট এবং কি এটা হচ্ছে লো ডিজিট, লো বলতে মিডিয়াম ডিজিট, ঠিক আছে? যেহেতু বাম পাশ থেকে খুব কম পাস করে, ওই ক্ষেত্রে এটা মিডিয়াম আমি ধরে রাখছি। আর ডান পাশ থেকে বেশিরভাগ সময় ডিজিট এখান থেকে উঠাইতেছে, ওই ক্ষেত্রে আমি সিক্সটাকে হিট ডিজিট হিসেবে রাখছি। যদি কারো হিসেবের সাথে মিলে ধরবেন, যদি কারো হিসেবের সাথে না মিলে ধরার দরকার নেই। বারবার বলে সর্বপ্রথম নিজের হিসাবটাকে প্রাধান্য দিবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সবাই ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সর্বশেষ আবারও একটা কথা বলি, Thai Tanic ভাইয়ের চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন আপনার লস হবে না, ইনশাল্লাহ আপনার উপকার আসবে। সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আগামী খেলার জন্য আরও ভালো ভালো অনেক হিসাব নিকাশ আপনাদের জন্য ওপেন করে দিব, অনেক ভালো ভালো পেপার আপনাদের জন্য ওপেন করে দেখাই দিব ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।